হাঁটু পানিতে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দীর্ঘ এগারো বছর পর। ভর্তি পরীক্ষা দিয়ে এই শিক্ষার্থীরা ভর্তি হতে হবেন কুমিল্লা ভিক্টোরিয়া। নিচতলা হাঁটু সমান পানি, আর সে পানি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হলের দৃশ্য। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, হাঁটু সমান পানিতে হেঁটে আপনাদেরকে লাইভে সংযুক্ত করেছি। এটি হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী একটি কলেজ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, যেটি যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানটিতে হাঁটু সমান পানিতে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে হচ্ছে। জি জি, আমি সাংবাদিক। না, তা তো অবশ্যই, আপনি আপনার দায়িত্ব পালন করবেন। আমি আমি আপনাকে চিনি, আপনি হয়তো আমাকে চিনেন না। জি হ্যাঁ।
এই পরীক্ষার অংশ, পরীক্ষার অংশ। এই শুনুন, এখানে কথা এই ছেলে, এই ছেলে, আমি শোনো না।
আমি কোনো খাল অথবা ডোবা দিয়ে হাঁটছি না, হাঁটছি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ক্যাম্পাসের বারান্দা হয়ে। বারান্দাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি, খুব সতর্ক, এবং এই পানির সাথে কিন্তু ময়লা আবর্জনা মিশ্রিত। শিক্ষার্থীদের জন্য এক তো হচ্ছে স্বাভাবিক চলাচলে তারা বিঘ্ন ঘটছে, অন্যদিকে স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে, কারণ এখান থেকে এই পানি, দূষিত পানি থেকে খোসপাসরা সহ নানান রোগে আক্রান্ত হতে পারে। বেশ গত পরশু থেকেই এই বিষয়টি প্রশাসনের নজরে আসলেও এ পর্যন্ত তাদের জন্য কোনো বিকল্প কোনো ব্যবস্থা করা হয়নি এবং এটা এই পানি সেচেরও কোনো ব্যবস্থা করা করেনি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে শিক্ষার্থীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। আমরা যদি আপনাদেরকে একটু বলি যে এখানে এখানে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের বিভিন্ন উপজেলার শিক্ষার্থীরাও রয়েছেন। আপনি এখানে কি দায়িত্বে আছেন এখানে একটু বলেন?
আমরা হচ্ছে তিতাস ও দাউদকান্দি সংগঠন থেকে মেনলি কাজ করতেছি। যারা হচ্ছে পরীক্ষা দিতে আসবে তাদের যত ধরনের হেল্প লাগে সেটা করার ট্রাই করতেছি।
এই যে আপনারা আপনাদের ছোট ভাই বোনেরা আসছে পরীক্ষা দেওয়ার জন্য এবং এই যে ময়লা আবর্জনা মিশ্রিত যে পানি, দূষিত পানি, সেখান থেকে তারা তো খোসপাসরা সহ নানান রোগে আক্রান্ত হতে পারে এবং স্বাভাবিক চলাচল বিঘ্ন করতেছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমার মতে এতদিন যেহেতু পরীক্ষাটা পিছানো হয়েছে, আর দুই তিন দিন পিছানো হইতো তাহলে এই পানিটা মেনলি থাকতো না। যারা হচ্ছে পরীক্ষা দিতে আসছে তাদের একটা মাইন্ড সেট আপ নিয়ে আসছে যে একটা ভালো কিছু করবে। এখন এই মানে পানি দেখা তো তাদের মাইন্ড সেট আপটা নষ্ট হয়ে যাবে। তারা পরীক্ষা দিতে মানে যেই একটা মানে আগ্রহ নিয়ে আসছিল সেই আগ্রহটা থাকবে না।
রেকর্ড না ওনাদের।
তা আমার মতে এইটা দেখা উচিত ছিল, এই জিনিসটা ঠিক করা উচিত ছিল।
পানি কতদিন থেকে? আপনি তো এখানকার শিক্ষার্থী, আপনি কোন বর্ষে আছেন?
জি, আমি এখানকার শিক্ষার্থী। আমি নিউ সেকেন্ড ইয়ার বাংলা ডিপার্টমেন্ট।
আচ্ছা, এই পানি জমছে কতদিন?
পানি হচ্ছে মেনলি গতকাল থেকেই জমছে আর কি।
গতকাল প্রশাসন চাইলে কি এটা সেচের ব্যবস্থা করতে পারতো না?
এটা হয়তো করতে পারতো, কিন্তু যদি পরীক্ষাটা দুই তিন দিন পিছানো হইতো তাহলে মেনলি জিনিসটা আরো ভালো হইতো।
এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় না পিসি একটা ভুল করেছে, আর কলেজ প্রশাসন চাইলে সদিচ্ছা থাকলে এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারত।
হ্যাঁ, এটা করতে পারতো হয়তো।
একটু বলি যে ধরেন ভিক্টোরিয়া কলেজের একজন শিক্ষার্থী, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, একশো পঁচিশ বছর হয়ে গেল, তো এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন গর্বের সাথে, নিশ্চয়ই একটা গর্বের বিষয়।
জি জি অবশ্যই গর্বের বিষয়।
তো এই প্রতিষ্ঠানে যখন দেখেন যে আসলে জলাবদ্ধতায় অন্য শিক্ষার্থীরা এসে পরীক্ষা দিচ্ছে, কেমন লাগে?
এটা হয়তো ভালো লাগে না, এটা হয়তো আমরা চাইলে হইতো, বাট সময়টা তো খুব সীমিত, একদিনে তো আর হয় না, একটা টাইম লাগে। যেহেতু একটা নোটিশ দিয়ে দিছে যে আজকে এক্সাম হবে, পিছানো হয় নাই, সেটা আমি শুধু আমার প্রতিষ্ঠানের দোষারোপ করব না, সেটা হয়তো একদিন পিছাইলে হয়তো আমরা ট্রাই করতে পারতাম।
আপনার আপনাদের প্রতিষ্ঠানের সদিচ্ছার অভাব আছে কিনা?
না না, এই যে জলাবদ্ধতাটা একটা সমস্যার কারণে হচ্ছে, এটা এটা কেমন লাগে, মানে যে দেখতে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, এটাতে দেখতে সবারই খারাপ লাগবে, যারা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আসবে এক্সাম দিতে তাদেরও একটা খারাপ লাগার বিষয় আছে।
সদিচ্ছা থাকলে একদিনেই আসলে সম্ভব ছিল পানি সেচের, কিন্তু সেটি করেননি কলেজ কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে আসা শিক্ষার্থীরা একরকমের ভোগান্তির শিকার হচ্ছেন এবং বিশেষ করে নারী শিক্ষার্থী যারা রয়েছেন, ছাত্রী যারা রয়েছেন, তারা সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয়েছেন। কারণ বেশিরভাগই আমরা দেখলাম যে বোরকা পরিহিত, বোরকা পরে সেই বোরকা ভিজিয়ে পরীক্ষার হলে অ্যাটেন্ড করা। পাশাপাশি আমি যে জায়গাটি দিয়ে হাঁটছি সেই জায়গাটিতে এত পরিমাণ ময়লা যে অলরেডি আমার পা চুলকানো শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এরকম শিক্ষার্থীরা, একজন শিক্ষার্থী পরীক্ষাও দিচ্ছে আবার পা চুলকাচ্ছে, বিষয়টা ভালোভাবে নিচ্ছেন না। ভিক্টোরিয়া কলেজ প্রশাসন চাইলেই এটি সেচের ব্যবস্থা করতে পারত এবং জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে পরীক্ষা পেছাতে পারত। অর্থাৎ শিক্ষক এবং শিক্ষার্থীদের যে সমন্বয়ের ঘাটতি, সে ঘাটতির ফলাফল পরিণাম ভোগ করছে শিক্ষার্থীরা।